যে পাখি পালিয়ে গেল সুদূরে, যে নদী হারিয়ে গেল তেপান্তরে, সেই নদী সেই পাখি যদি এত সুন্দর, না জানি তাহলে তিনি কত সুন্দর। ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين وآتى المال। আল্লাহ তাআলা বলতেছেন, পূর্ব এবং পশ্চিমে তোমাদের জন্য পূর্ণতা নাই, তোমাদের জন্য লাভ নেই। তোমরা যদি পূর্ব এবং পশ্চিমকে সীমানা ধরে সারা জীবন আমল করো, অন্তরের ভিতরে যদি ঈমান না থাকে, তাহলে তোমরা কখনোই লাভবান হতে পারবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। পূর্ব এবং পশ্চিম দিকে তোমাদের মুখ ফিরানোতে কোনো পূর্ণতা নাই বা ইবাদত নয়। ইবাদত হচ্ছে কোনটা? সে কথা আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাকিন্নাল বিররা। তাহলে ইবাদত কোনটা? ইবাদত হচ্ছে মান আমানা বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়ন করবে, আল্লাহ তাআলাকে বিশ্বাস করবে, আল্লাহ তাআলার বিধান মতো চলবে, সেই ব্যক্তি হচ্ছে পুণ্যবান। তার জন্য আল্লাহ তাআলা সকল নাজ নিয়ামত রেখেছেন। সুবহানাল্লাহ। তাহলে পূর্ব এবং পশ্চিম দিকে আমাদের মুখকে ফিরালেই আমাদের জন্য কি নেই? জান্নাত অথবা আল্লাহ তাআলার নাজ নিয়ামত নেই। প্রিয় হাজরিন, আয়াতগুলো শুধু বললেই হবে না, বুঝার জন্য আয়াতের একটু শানে নুজুল আমি আপনাদের মাঝে বলতেছি। এই আয়াতে কারিমাটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন নাজিল করলেন, সংক্ষেপে আমি বলতেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জীবনে ইবাদত করতেন, নামাজ আদায় করতেন, তখন ছিল বাইতুল মুকাদ্দাস মুসলমানদের কিবলা। পরবর্তীতে এই কিবলা পরিবর্তন হলো, তাও তো আয়াতের মাধ্যমে। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন রাসূলের ভালোবাসার কারণে। তো তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল্লাহর দিকে তথা কাবা শরীফের দিকে মুখ ফিরালেন, তখন কিছু কাফের, কিছু মুশরিক ঠাট্টা বিদ্রূপ শুরু করলেন যে, হে মোহাম্মদ, একবার পশ্চিমে, একবার পূর্বে, আসলে তুমি কোন দিকে? একবার পূর্বের দিকে ফিরে নামাজ পড়ো, একবার পশ্চিম দিকে ফিরে নামাজ পড়ো, আসলে তুমি কোন দিকে? তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সমস্যা সমাধান করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 167 নম্বর আয়াতের ভিতর দিয়ে দিলেন যে, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। তোমাদের জন্য পূর্ব এবং পশ্চিমে মুখ ফিরানোর নামে তোমাদের জন্য ইবাদত নয়। তোমাদের জন্য ইবাদত হচ্ছে মান আমানা বিল্লাহ, আল্লাহ তাআলা যে বিধান প্রেরণ করেছেন, আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন, এই বিধান মানাটা তোমাদের জন্য ঈমান। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল ইয়াউমাল আখির, 2 নম্বর, যদি তোমরা আখিরাতের প্রতি বিশ্বাস করো, তাহলে তোমরা ঈমানদার হতে পারবে, ইবাদত তোমাদের হবে। এছাড়া তোমাদের কোনো কাজ পূর্ব এবং পশ্চিম দিকে ফিরে, পূর্ব এবং পশ্চিম দিককে ভালো মনে করে যদি করো, কোনো লাভ নাই। 3 নম্বর আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল মালাইকা, যদি তোমরা আল্লাহ তাআলার ফেরেশতাদের প্রতি বিশ্বাস করো, ঈমান আনয়ন করো, তাহলে তোমরা পুণ্যবান হতে পারবে, তোমাদের ইবাদত হবে। আর যদি তোমরা বিশ্বাস না করো, তাহলে তোমাদের এই বিশ্বাস না করার কারণে যত আমল করবা পশ্চিম এবং পূর্ব দিকে ফিরে, মনে করবা পশ্চিম এবং পূর্ব দিক যেন কল্যাণকর, এরকম মনে করলে কিন্তু হবে না। প্রিয় হাজরিন, এরপর আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল কিতাব, যে ব্যক্তি কিতাবের উপর বিশ্বাস করবে, আমার কিতাবের উপর ঈমান আনয়ন করবে, তার জন্য